আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্পেশাল দিনের ভিডিও। তো ভিডিওটি এডিট করা হয়নি, সেই জন্য গতদিন দেওয়া হয়নি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটি আমি এখান থেকেই শুরু করলাম। এটা ছিল পবিত্র শবে বরাতের দিনের, আমি একটু ইফতার বানাচ্ছিলাম সেই ভিডিওটা। তো এখানে কিন্তু খিচুড়ি আমি বানাচ্ছি, ভুনা খিচুড়ির জন্য এখানে চাল, ডাল, আলু সব কিছু ধুয়ে নিয়েছিলাম। এবার আমি মশলা কষিয়ে নিয়েছি, মশলার মধ্যে চাল, ডাল, আলু সব কিছু দিয়ে এবার ভুনা খিচুড়ি বানাবো। তো যেহেতু আমার ঘরে সবাই আমরা অলরেডি রোজা রেখেছিলাম, আমার ছোট্ট মাত্র আট বছরের মেয়ে সেও রোজাটা রেখেছে। আমি বারবার বলেছি রোজা রাখতে হবে না, ও রাখবে। তো যাই হোক, মাশাআল্লাহ রোজাটা রাখতেও পেরেছে। তো আমার আবার ইফতারি কিন্তু আমি আর এমনিতেই সবসময় আমার ইফতারে ভাজা পোড়া এমনিতেই আমার নিজেরই পছন্দ, তো সেই জন্য একটু একটু ইফতার বানাচ্ছি আর একটু পেঁয়াজু বেগুনি এগুলো করে নেব। তো এখানে ভুনা খিচুড়িটা আমি বসিয়ে আসরের নামাজ পড়ব, তারপরে এসে আমি পেঁয়াজু আর বেগুনিগুলো বানিয়ে নেব। তো পবিত্র শবে বরাতের দিন হচ্ছে সবারই আনন্দের এবং আনন্দময় একটি দিন, বরকতময় রহমতময় একটি দিন। এই দিন বারবার সবার জন্য আসে না এবং সবার ভাগ্যে হয়তো জুটে না। আমরাও আজকে এই বছর আছি, আগামী বছর থাকবো কিনা সেটাও জানি না। আল্লাহ কাকে কোন সময় কি করবেন সেটা আমরা জানি না। তবে সবাইকে যেন আল্লাহ সহি সালামতে এবং সুস্থ অবস্থায় সবাইকে যেন আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিতে পারে সবাই, সেই দোয়াই করি। আর সবার বাচ্চা কাচ্চা সবাইকে যেন আল্লাহ সবাইকে এই তৌফিক দেন যে বাচ্চাদেরকে ঘর ঘাট লাগিয়ে তারপরে যেন মা বাবাকে আল্লাহ দুনিয়া থেকে নেন, সেটাই আমি চাই। আর সবার জন্য সবসময় ভালোবাসা এবং দোয়া। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজের কলি যেটা সেগুলো দিয়েছি। এখানে আমি ডাল হাতের সাহায্যে ভালো করে ডালগুলো মাখিয়ে নিচ্ছি, ডালের পেঁয়াজু বানাবো সেই জন্য। তো আমি আসরের নামাজ পড়ে এসে পেঁয়াজু বানাচ্ছি। আর হচ্ছে আমাদের সব দিনই আমাদের বিশেষ দিন, কিন্তু তার মধ্যেও কিছু কিছু দিন থাকে বিশেষ বিশেষ দিন যেগুলো মনে রাখার মতো এবং অনেক কিছুই থাকে, অনেক স্মৃতি জড়িয়ে থাকে। যেমন আজকে আমি এই যে এই ভিডিওটা করছি, আগামী বছর হয়তো যদি নাও থাকি এই ভিডিওটা আমার চ্যানেলে থেকেই যাবে, বাচ্চা কাচ্চারা দেখবে স্মৃতি হিসাবে।
আর হচ্ছে গিয়ে আমি আমার নিজের ভিডিওটাও যদি কখনো দেখি যে গত বছরের ভিডিওটা আজকে দেখছি, তাও নিজের কাছেই ভালো লাগে। সেই জন্যই আসলে একটি শখের বসে চ্যানেলটা খোলা, চ্যানেলে ভিডিওগুলো আছে, এটাই আমার জন্য যথেষ্ট। অনেক সুন্দর সুন্দর মুহূর্ত, অনেক কিছু আছে, নিজের কাছেই ভালো লাগে। তো আজকের ভিডিওটাও যদি আগামী বছর জানি না, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে অবশ্যই নিজের ভিডিওটাও নিজে দেখব। তো যদি নাও থাকি বাচ্চারাও দেখবে। আর হচ্ছে গিয়ে বিশেষ দিন কেন বললাম, এই তো পবিত্র শবে বরাতের একটি বিশেষ দিন। আর আগের দিন রাতে ছিল আমার বিশেষ দিন আর কি আমার, তো আমি জানতামই না, আমার মনেই নেই। আর আগে তো সব কিছু মনেই থাকতো সত্যি, যেটা ইদানিং আর নিজের কিছুই মনে থাকে না, নিজের মানে নিজের যে জিনিসগুলো সেগুলো আর মনে থাকে না কিন্তু সত্যি। আমার মতো কার কার এরকম হয়, কিন্তু ফার্স্ট টাইম এই বছর আমার হয়েছে, নাহলে প্রতি বছরই মনে থাকে। এই বছর সত্যি যেটা ফার্স্ট টাইম আমি ভুলেই গিয়েছিলাম। তো সবাই তো আমরা বলি যে বার্থডে সেলিব্রেট করতে নেই এই সেই, তো আসল কথা হচ্ছে আমি মন থেকে যদি সব কিছু মেনে নেই কিংবা সব কিছু আমি মানি তাহলেই হয়েছে। সেটাই হচ্ছে মানুষ দেখানোর জন্য এখানে আমি সেলিব্রেট করব না কিংবা কিছু করব না, সেটাই হচ্ছে আসল কথা। তো আমার আসলে প্রতি বছরই মনে থাকে, আর প্রতি বছরই আমার হাজব্যান্ডও আমাকে ছোটোখাটো কিছু গিফট করেন এবং বাচ্চারা ইদানিং বাচ্চারাও গিফট করে। তো এই বছর আমার নিজেরই মনে নেই, হাজব্যান্ডেরও মনে নেই, আর হচ্ছে গিয়ে আমার বাচ্চাদের মনে ছিল, মানে আমার দুইটা মেয়ে, ওরা দিন থেকে কি কখন থেকে সেটা আমি নিজেও জানি না, ওরা কিছুই বলেনি, চুপি চুপি দুই বোন মিলে কাগজ দিয়ে খুবই সুন্দর মানে ফুল ফুল বানিয়েছে, এই সেই বানিয়েছে, ওরা আমাকে গিফট করবে। তো সেটা আমি সত্যি যেটা আমি জানতাম না। আর আমি আমরা এমনিতেই ঘরে মজা করি আমার বার্থডে যেদিন থাকে আর কি। তো জন্মদিনটা আসলে হচ্ছে ওই যে বলে অনেকেই যে এটা আবার কি শেয়ার করতে হয় নাকি, কিংবা এগুলো করা ভালো না। আমি তো এখানে জন্মদিন করছি না, কখনোই করিও না। আর এই দিনটা বিশেষ দিন হিসাবে অবশ্যই একটু আনন্দ মজা করি সবাই, এটাই ফ্যামিলিতেই, শুধু ঘরের বাচ্চা কাচ্চা নিয়েই। তো এই বছর সত্যি আমার মনেই ছিল না, আর আমি মানে খুবই এক্সাইটেড ছিলাম। আমার বাচ্চারা যে রাত যখন বারোটা বাজে তখন কিন্তু আমি ছিলাম, আমি ফোন টিপছিলাম, আমার সাথে অনেকেই ছিল, কারণ আমি অন্যজনের লাইভে গল্প করছিলাম আর কি। তো আমি নিজেও জানতাম না, হঠাৎ করে ওরা নিয়ে এসেছে এগুলো কাগজ দিয়ে খুব সুন্দর করে কিছু কিছু জিনিস লিখেছে, তারপর হচ্ছে একটা রিং দিয়েছে আমার বড় মেয়ে গিফট। তো এইগুলো আসলে সত্যি যেটা, এটা হচ্ছে একটি ভালোবাসা। আর এখানে কিন্তু আমি কথা বলতে বলতে দেখুন পেঁয়াজু, পাতার চপ, বেগুনি করে নিয়েছি। এগুলো হচ্ছে খুবই আনন্দের জিনিস। আনন্দের আসলে আমার মনেই ছিল না, কিন্তু আমি ওইখানে যার লাইভে ছিলাম তাদেরকেও বলছি যে আমার নিজেরই মনে নেই, আর হচ্ছে গিয়ে এরকম এরকম অবস্থা।
তো ওরাও বলছে, সবাই আমাকে কংগ্রেস জানাচ্ছে, তারপরে হ্যাপি বার্থডে জানালো। আর ভালোই লাগছিল ওই সময়, আর খুবই ভালো লাগছিল, মানে আমি কি বলবো, বলার বাইরে ছিল আমার ভাষাটা। তো এটাই হচ্ছে ভালোবাসার, এটাই হচ্ছে সব কিছু। ঘরে যদি আনন্দ, তুমি যদি দুবেলা দুমুঠো ভাত নাও খেতে পারো, ঘরের মানুষজনকে নিয়ে যদি একটু আনন্দে থাকতে পারো, সেটার চাইতে সুখ আর কিছুতেই নেই। তো আলহামদুলিল্লাহ, যাই হোক ইফতার রেডি করে নিয়েছি আমি। আমি আজকে এরকম গুজগাছ করিনি, শর্টকাটে ইফতারগুলো নিয়ে নিয়েছি আর কি। এর জন্য এই প্লেটে আরও একটু বেশি করে খিচুড়ি দিয়ে দিয়েছে, খাবে না সেই জন্য ওই প্লেট থেকে। আর এই যে শবে বরাতের রাতের কথা, রাতে মেয়েরা আগে তো আমরা আমরা নিজেরাই মানে জানতাম না, আমরা বাজি ফুটাতাম, তারপর হচ্ছে গিয়ে ফুলঝুরি ফুটাতাম, এগুলো ঝাড়বাতি এগুলো আমরা ফুটা না হলেই হতো না, সেটাই আমরা মানে জানতাম না। ইদানিং ঝাড়বাতি এগুলো নাকি নিষেধ করা আছে, এগুলো ফুটানো যাবে না। তো বাচ্চারা তো বুঝে না, তো তাদের জন্য একটু আনন্দের জন্য এখানে তারা নিজেরাই বানিয়েছে এগুলো, খুব ভালোই লাগলো তো মাশাআল্লাহ। আর আমি কিন্তু এই যে প্রদীপ দেখতে পাচ্ছেন, এখানে দুইটা প্রদীপ আমাকে গিফট করা হয়েছে কিন্তু, তো সেই জন্য এই গিফটগুলো আমার শবে বরাতের দিন কাজেই লেগেছে। প্রদীপগুলো, এই মোমের যে প্রদীপ কাচের বাটিতে সেগুলো, তো সেগুলো আমি আমার একটু পরেই সবাই দেখতে পারবেন, গিফট পেয়েছিলাম। তো আমার মানে আমি জানতামই না আমার যে বার্থডে, তো ওরা এনে দিয়েছে সবাই সব কিছু। আমি দেখাবো, সেটাই দেখতে থাকুন। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আর এখানে ওরা তো ঝাড়বাতি এগুলো কিছুই মানে ফুটাতে পারছিল না, জ্বালাতে পারছিল না, এগুলো দিয়েই ওদেরকে একটু আনন্দ। আর আসল কথা হচ্ছে শবে বরাত বাচ্চাদেরকে বুঝতে দিতে হবে, ঘর দুয়ার ভালো করে একটু সুন্দর করে একটু যেরকম নামাজ পড়বো, ওদেরকে নামাজ পড়াবো, সেই রকমই একটু আনন্দ ভাব থাকবে ওদের ভিতরে যে আজকে একটা শবে বরাত। সেই মানে আনন্দটা ওরা সারা জীবন থেকেই করে এসেছে। এই দুইবার থেকে এই ঝাড়বাতিগুলো মানে জ্বালানো নিষেধ। এদিকে খুব সুন্দর চাঁদ উঠেছে, চাঁদটাও একটু আমি ভিডিও শুট করলাম। তো এই তো ওরা যেহেতু ঝাড়বাতি ফুটাতে পারবে না সেই জন্যই একটু এখানে মজা করছিল ওরা। আর আমার মেয়ে বানাচ্ছিল এখানে, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে। যাই হোক, ওরা আনন্দ করলে আমরাও খুশি, আর বাচ্চা আমরাও এক সময় আনন্দ করতাম শবে বরাতের দিন। এসব এখন আর উঠে যাচ্ছে সবকিছু। আমরা তো আল্লাহকে ডাকবো, ঠিক আছে, বাচ্চারা যেহেতু চাচ্ছে একটু মজা করুক, কিন্তু মাশাআল্লাহ আমার ছোট মেয়ে সারা রাত জেগে কিন্তু নামাজ পড়েছে। তারপরে রোজাটা আমি না করেছি বারবার, তারপর ও নিজেই রোজাটা রাখবে বলেছে, রেখেও নিয়েছে আলহামদুলিল্লাহ, সেটাই অনেক। আর এইভাবে যেন সারা জীবন আমরা সব সময় থাকতে পারি। আর সবসময় যেন ভালো বাচ্চাদেরকে ভালো উপদেশ দিতে পারি। যেমন ওরা এখন বুঝে, আমার মেয়ে অনেক কান্নাকাটি করছিল, পাশের ঘরের বাচ্চারা ঝাড়বাতি ফুটাচ্ছিল, আমরা নিষেধ করেছি, তো ও কান্নাকাটি করছিল। আর এগুলো দিয়েই ও, ও খুশি হয়ে গেছে, এগুলো এখানে মোমবাতি জ্বালিয়েই ও খুশি ছিল। তো যাই হোক, এটাই যেন সবাইকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ। তো এখানে ভালোই লাগছিল, খুব সুন্দরই লাগছিল। আর প্রদীপগুলো কিন্তু আমি বললাম এগুলো আমি গিফট পেয়েছি, তো লাস্ট মোমেন্টে দেখতে পারবেন। তো আমি কিন্তু এটার জন্য প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, আমার ভিডিওটি যারা দেখছেন ধৈর্য সহকারে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এখনো পর্যন্ত আমার সাথে কে কে আছেন সেটাও জানি না, তো যারা আছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো এটা ভালোই লাগছিল, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে আজকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর এখানে দেখুন আমি কিন্তু শুয়ে আছি, এটা ছিল আগের দিন রাতের। আমি কিন্তু এখানে শুয়ে আছি রাত প্রায় বারোটা। আমি ছিলাম বললাম তো আরেকদিনের লাইভে আমি কিন্তু ফোন টিপছিলাম। আর এইদিকে দেখুন ওরা কি সুন্দর করে লিখে টিখে নিয়ে এসেছে কাগজে, এত সুন্দর করে। আমি তো মানে অবাক হয়ে গেছি, কি আর বলবো। এখানে আমি কিন্তু ফোন টিপছিলাম আরেকজনের লাইভে আর কথা বলছিলাম। হঠাৎ করেই ছোট মেয়েও বারোটার আগে ঘুমিয়ে পড়ে অন্যদিন, আজকে দেখি বারোটা পর্যন্ত জেগে আছে, ওরা গল্প করছে, ফোন টিপছে, কার্টুন দেখছে, এগুলো করছে। তো হঠাৎ করেই দেখি এসে দুই বোন আমাকে মানে সারপ্রাইজ করে দিয়েছে। আমি তো এখানে ছিলাম, আমার আসলে মনেই নেই যেখানে লাইভে ছিলাম, ওরাও আনন্দে ছিল খুব এই কথাটা শুনে। তো যাই হোক, আমি কিন্তু প্রস্তুত ছিলাম না, আমি জানতামও না। তো আমি বারবার বলছি যে এখানে যে আমাকে এটা দিচ্ছ, আমি তো ভিডিও শ্যুটও করতে পারলাম না। বলছে আমার বড় মেয়ে বলছে আমি ভিডিও শ্যুট করে করেই আসছি, আমি জানি তুমি সেটাই বলবে। তো যাই হোক, এখানে কিন্তু ফেস দেখানো হয়নি, কিন্তু আমি খুব এক্সাইটেড ছিলাম। তো কি আর বলবো। তো মাশাআল্লাহ, বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, এটাই হচ্ছে ভালোবাসা। বাচ্চারা যে মনে রেখে মায়ের জন্য এগুলো করেছে। আর এটা হচ্ছে বড় মেয়ের রিং কিনেছিল ও, তো তারপরে এই গিফটটা আমাকেও দিয়ে দিয়েছে, আর চকলেটও দিয়ে দিয়েছে, কি বলবো আর। আর এই যে প্রদীপ, এগুলো আনা হয়েছিল আসলে, এগুলো এবার আমার গিফট হয়ে গেল আর কি। প্রদীপগুলো কাজেই লাগলো মাশাআল্লাহ। তো যাই হোক, খুব সুন্দর ছিল কাচের এই প্রদীপগুলো। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে এন্ড করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya Alom Vlog সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ।
আর এই যে এরকম করে আমার মেয়ে অনেক কিছু লিখে টিখে দিয়েছে এখানে, তো এটা হচ্ছে একটি ভালোবাসা, এরকম যেন সবসময় আমরা হাসি খুশি থাকতে পারি সেই দোয়াই করবেন সবাই। আর আমার বিয়ের কার্ডটাও ছিল এরকমই। আমার বিয়ের কার্ড কিন্তু প্রায় বিশ একুশ বছর আগের কথা, এরকম ছিল। এখনও কিন্তু কার্ড, একটা কার্ড আমি রেখে দিয়েছিলাম স্মৃতি হিসাবে, এরকম ডিজাইনের, এরকম করে করে খুলতে হয় আর লাগাতে হয়। তো যাই হোক, মাশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এন্ড করলাম। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।